আসসালামু আলাইকুম, আমি Alamin, founder and C E O of Twinkle Cattery. অনেকে মেসেজ করেন আমাদের এক্সোটিক বিড়াল এবং আমাদের ট্রেডিশনাল পার্সিয়ানকে আমরা কোন ব্র্যান্ডের Catfood দিয়ে থাকি। আমরা মূলত আমাদের এক্সোটিক বিড়ালদের রয়্যাল ক্যানিন Catfood দিয়ে থাকি আর ট্রেডিশনাল পার্সিয়ানকে রিফ্লেক্স Catfood দিয়ে থাকি। ক্যাট শপে অনেক টাইপের Catfood পাওয়া যায়। আপনারা দোকানে গিয়ে Catfood চান, দোকানদার যে কোনো একটি Catfood দিয়ে বলে এটি বাজারে সবচেয়ে সেরা Catfood. দোকান বা শপের মালিকের কথায় আপনারা প্রভাবিত হয়ে দেখা যায় চোখ বন্ধ করে ওই ক্যাটফুডটাই নিয়ে চলে আসেন। চলুন আজকে আমরা ক্যাটফুডের সিরিজ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। Catfood নর্মালি তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে রেগুলার বেসিস Catfood, একটি ভেটেরিনারি সিরিজ Catfood এবং একটি হচ্ছে প্রেগনেন্সি পরবর্তীকালীন মা এবং বাচ্চাদের জন্য সিরিজ। ভেটেরিনারি সিরিজে যেসব Catfood পাওয়া যায় সেগুলো হলো urinary care, hair and skin, indoor, hair ball, renal et cetera. একটি বিষয় মাথায় রাখতে হবে, ভেটেরিনারি সিরিজ সবসময় কন্টিনিউ করা যাবে না। ভেটেরিনারি সিরিজ খাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি আপনারা ভেটের পরামর্শ নিতে পারেন। চলুন রেগুলার বেসিস Catfood নিয়ে আলোচনা করি। রেগুলার বেসিসে Catfood মূলত অ্যাডাল্ট বিড়ালদের টার্গেট করে বানানো হয়েছে। এটা বিড়ালের রেগুলার খাবার। বিড়ালের প্রপার ডায়েটের কথা মাথায় রেখেই রেগুলার বেসিসে খাবার তৈরি করা হয়। রেগুলার বেসিসে দুই রকম Catfood পাওয়া যায়, একটি হলো চিকেন ফ্লেভার এবং আরেকটি ফিশ ফ্লেভার। আমি আপনাদের একটা পরামর্শ দিই, আপনারা সবসময় বিড়ালকে Catfood খাওয়াবেন না। দিনে সর্বোচ্চ একবেলা Catfood দেওয়ার ট্রাই করবেন, এর বেশি Catfood দেওয়া আসলে উচিত না। চলুন এবার জেনে নেই প্রেগনেন্সি পরবর্তীকালীন মা এবং বাচ্চাদের সিরিজ নিয়ে। এখানে নর্মালি দুই রকমের সিরিজ পাওয়া যায়, একটি হলো মাদার অ্যান্ড বেবি এবং আরেকটি হলো second stage kitten series. Mother and baby মূলত ডেলিভারি পরবর্তী সময় দেওয়া হয়। এতে এক্সট্রা কিছু নিউট্রিশন দেওয়া থাকে যেটা মা এবং বাচ্চার জন্য খুবই ভালো। ক্যাটফুডের দানাগুলো ছোটো হওয়ায় বাচ্চাগুলো এক মাস পরবর্তী সময়ে এই ক্যাটফুডগুলো খেতে পারে এবং এরা অল্প অল্প করে তখন খাওয়াও শিখে যায়। সেকেন্ড স্টেজ কিটেন সিরিজ এটা মূলত চার থেকে বারো মাস বয়সী বাচ্চাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়ে থাকে। এই খাবার বাচ্চাদের সঠিক বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমরা যে কাজটা করে থাকি, বিশেষ করে আমাদের যে ক্যাটগুলো আছে, আমাদের ক্যাটগুলোকে আমরা নর্মালি প্রেগনেন্সি পরবর্তীকালীন সময় মাদার অ্যান্ড বেবি সিরিজ দিয়ে থাকি। এরপর বেবিগুলোর বয়স যখন তিন মাস হয়ে যায় তখন ওদেরকে ওদের মার থেকে আলাদা করে দেওয়া হয়, তখন ওরা সেকেন্ড স্টেজের কিটেন সিরিজটা খাওয়া শুরু করে। অ্যাডাল্ট ক্যাটগুলোকে নর্মালি আমরা রেগুলার বেসিসে Catfood দেওয়ার চেষ্টা করি। রেগুলার বেসিসের মধ্যে আমি প্রথমেই বলেছি আমার এক্সোটিক ক্যাটগুলোকে দিয়ে আমি রয়্যাল ক্যানিন, আর আমার যে ট্রেডিশনাল পার্সিয়ান আছে ট্রেডিশনাল পার্সিয়ানকে আমি দিয়ে থাকি হলো রিফ্লেক্স। ভেটেরিনারি সিরিজগুলো আমি নর্মালি ছয় মাস অন্তর অন্তর ওদেরকে খাওয়াই। এতে যদি ওদের ভেতরে কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো আলহামদুলিল্লাহ সলভ হয়ে যায়। পরবর্তী ভিডিওতে আমি ভেটেরিনারি সিরিজগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। ভেটেরিনারি সিরিজের আমি যে নামগুলো বলেছিলাম, urinary care, hair and skin, indoor, hair ball, renal, এগুলোর কোনটার কী কাজ আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিড়ালদেরকে টেক কেয়ার করার ট্রাই করুন।
আপনারা যদি এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে চান, আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।